কেমন হয়েছে কে জানে, কতকাল পর তো আমিষে হাত দিলুম। ভয় ভয় রান্না করেছি বুঝলি, তোর প্রিয় কাতলা মাছ। তুই আর অনু যখন ছোট ছিলি তখন আমি যখন কাতলা মাছ ভাজতুম না, তোরা দুটিতে আমার এই দুই কাঁধে পুরো নুয়ে পড়তিস। মাছ ভাজা হলেই দুইজনের একখান করে চাই চাই।
আচ্ছা মা, বিধবাদের এসব খেতে নেই তাই না?
না,
তাহলে এই মাছ যে আমারও গলা দিয়ে নামবে না।
ও কি কথা, তোর মায়ের মতো ভাগ্য তো অনুরূপ। আমিষ খাওয়া ছোঁয়া মানা, তা বলে তুই নিজেও আমিষ খাবি নে?
এই দুই স্ত্রীলোক নিয়েই তো আমার জীবন মা।
জানি রে বাপ, তা বলে তুই নিজে সারা জীবনের মতন আমিষ ত্যাগ করবি?
বিদ্যাসাগর মহাশয় যদি এই স্ত্রী শিক্ষা শুরু না করতেন তাহলে এই সমাজ যে কত পিছিয়ে থাকতো কে জানে। আমাদের অনেক পথ চলা বাকি আছে মা।
যেসব মেয়েরা সারা জীবন ওই সংসার ধর্ম ছেড়ে দিয়ে পড়াশোনা করবে, তাদেরকে মানুষ ভালো চোখে নেবে ভেবেছিস? দেখলি না অনুর সাথে কি ঘটলো? ওর natok নোভেল পড়াকে সবাই দুষলো, সরস্বতী দেবীকে বিদ্যাধরী দেবী হিসেবে সবাই পুজো করবে, কিন্তু আমার অনুমাকে সারা জীবন ওই বিদ্যাধরী বলে গঞ্জনা শুনিয়ে গেল। বিধাতা না প্রত্যেক মেয়ের কপাল পুড়িয়ে তবে মর্তে পাঠান।
সবাই তাকে শুধু ভর্ৎসনাই করে গেল, কেউ তার কথার আলো বা যুক্তির দিকে চেয়েই দেখলো না। আমিই দেখিনি, কত বড় বড়ই না কথা বলেছি তাকে। তুমি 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 অন্য মেয়ে মানুষের মতো নও কেন? তুমি আমার মায়ের মতো নও কেন? হ্যাঁ সুরেশ ভাই, আমার মা তো আমার বাপ যা যা বলতো তাই তাই শুনতো। সব মেয়ে মানুষেরই তো তেমন হয় বলো। তোমার মাও তো তেমনই ছিল তাই না বলো? হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই তো। কোনো মেয়ে মানুষ পুরুষ মানুষের মুখের উপর গলা তুলে কথা বলে নে, ওরম কঠিন চোখে তাকিয়ে থাকে।
বিদ্যাসাগর মহাশয় তো বিধবা বিবাহ চালু করেছিল, তাকে সমাজ কি খুব ভালো চোখে দেখেছে? না রে, মেয়ে মানুষের জীবনে বেঁচে থাকা মরে যাওয়া এই নিয়ে সমাজের না ভাবতে ভারী বয়েই গেছে।
তুমি স্ত্রী লোক হয়ে এই কথা বলতে পারলে মা?
আমি যদি হাজত বাস করে আসার পরেও এই জীবনটা দ্বিতীয়বার ভালো করে কাটানোর সুযোগ পাই, তাহলে বিধবারা কি দোষ করেছে? তারা দ্বিতীয়বার সুযোগ পাবে না কেন? তোমরাই তো বলেছো মা, জন্ম মৃত্যু সব বিধাতা ঠাকুরের হাতে। তাহলে মৃত্যুর দায় সব স্ত্রী লোকের উপর কেন চাপানো হবে মা? অনুপমার বিপত্নিক স্বামী যখন তাকে বিয়ে করেছিল তখন সমাজ তার দিকে আঙ্গুল তোলেনি কেন? কেন ধোয়া দেয়নি বলো?
আরে আমি সামান্য গ্রামের মেয়ে মানুষ, আমি কি অত ওই শাস্ত্র টাস্ত্র পড়েছি যে তোর সব প্রশ্নের উত্তর দিতে পারবো? শিক্ষার আলো না জ্বললে কখনো জীবনের আলো জ্বলে না রে।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।